সহযোগিতায় আপনার পাশে আমরা আছি ইনশাল্লাহ। ঠিক আছে। আর আমি দু একটি, যেহেতু এখানে আমরা সবাই আছি, একটু সেবামূলক একটি কাজের জন্য বলি।
যুবকরা সমাজসেবায় কিভাবে কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে বেকারত্ব দূর করবে, কি কি রোগের জন্য সমাজসেবা থেকে ৫০,০০০ টাকা পাওয়া যায়, কিভাবে সমাজসেবা কার্যালয় থেকে রেজিস্ট্রেশন নিতে হয়, সমাজসেবা থেকে কি কি ধরনের সেবা পাওয়া যায়, সকল কিছু বিস্তারিত তুলে ধরে বক্তব্য রাখছেন কিশোরগঞ্জ জেলা সমাজসেবার সহকারী পরিচালক মোহাম্মদ শহীদুল্লাহ।
আর ফাউন্ডেশনও যদি করেন, ফাউন্ডেশনের নামে মানে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান করা যায়। আর ফাউন্ডেশন হলে সবচেয়ে ভালো হয়। ফাউন্ডেশনের একটা বড় মানে বিশাল একটা কনসেপ্ট, এখান থেকে জাতীয় বা আন্তর্জাতিকভাবে অনুদান আনা সম্ভব। সরকারি যদি গভর্নমেন্টের রেজিস্ট্রেশন থাকে তাহলে অনেকেই বিদেশে থাকে, অনেকে ডোনার থাকে, এই সরকারিভাবে বিভিন্ন প্রজেক্ট থাকে, এইগুলো নেওয়া যায়। যদি অনুমোদন রেজিস্ট্রেশন না থাকে তাহলে আপনার সরকারি যে অনুদানটা, এটা হয়তো বা বিদেশি যে প্রজেক্ট, এটা এখানে ঢুকতে পারবে না। ঢুকলে তখন রেজিস্ট্রেশন চাইবে, বা এই প্রতিষ্ঠানটা সরকারি কোনো কর্মকর্তার মাধ্যমে এটা অডিট করা আছে কিনা, এটার কার্যকরী কমিটি আছে কিনা, এবং এটার যে সাংগঠনিক যে কার্যক্রমগুলো, সামাজিক যে সেবামূলক কি কি কাজ করে, এটা একটু বিস্তারিত তুলে ধরতে হবে। যে যাদেরকে উপকার করা হচ্ছে তাদের একটা তালিকা লাগবে যে বিগত এই সময় আমরা এই মানুষের পাশে দাঁড়াইছি, এই ধরনের কর্মসূচি করছি। যেমন এই যে আজকে একটা অনুষ্ঠান হলো, এই ধরনের সামাজিক কর্মকাণ্ডের উপর আপনারা একটু ডকুমেন্টারি রাখবেন। এবং এগুলো শুধু সমাজসেবা না, আবার অন্য আরেকটা দপ্তর আছে এনএসআই, তারাও একটু দেখবে কার্যক্রম কেমন। তা আশা করি আপনার প্রতিষ্ঠান নিয়ে তো দেখার কিছু নাই, এখানে আবেদন করলেই সবকিছু মানে ইয়ে হয়ে যাবে, দ্রুতই রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনার রেজিস্ট্রেশনটা দুই জায়গা থেকে আপনি নিতে পারেন, একটা হচ্ছে জয়েন্ট স্টক কোম্পানি থেকে ফাউন্ডেশন, আর সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা। আপনার দুই জায়গা থেকে দেওয়া হয়। জয়েন্ট স্টক এটা মূলত কোম্পানি হিসেবে দেওয়া হয়, এটা থেকে আপনি বিজনেস করতে পারবেন বিভিন্ন ধরনের এনজিও বা অন্যান্য। আর সমাজসেবা থেকে নিলে একদম সকল কাজ করা যাবে, সামাজিক সেবামূলক সহ এনজিও করতে পারবে, বিশ্ববিদ্যালয় করতে পারবে, কলেজ করতে পারবে। মানে যত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে সবাই দেখবেন একটা ট্রাস্টের আন্ডারে বা ফাউন্ডেশনের আন্ডারে তারা পরিচালিত। মানে যখন আপনার ফাউন্ডেশন করবেন তখন আপনি যে কোনো ধরনের প্রতিষ্ঠান করতে সুবিধা। মানে কোনো জায়গায় প্রতিষ্ঠানের জন্য আবেদন করলে তখন তারা চাইবে যে এটার ইয়ে কি, তারা মানে পরিচালিত কিভাবে হবে, তখন আপনারা বলবেন যে আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে স্থানীয় গণ্যমান্য বা এখানে বিভিন্ন ধরনের যে নেতৃত্ব দানকারী যে বিভিন্ন মানুষ থাকে তাদের মাধ্যমে এটা পরিচালিত। এটা কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান না। এই প্রতিষ্ঠানটা কিন্তু এখন আর কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান না, এটা কিন্তু একটা আমাদের এলাকার একটা সামাজিক সুন্দর একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনাদের যে সার্বিক কার্যক্রমগুলো আমাদের, আমি মনে করি আমি ব্যক্তিগতভাবে এই কার্যক্রমটি অনেক ভালো একটি উদ্যোগ। এখন এই সমাজের অনেকেই অর্থ আছে, অনেকের টাকা আছে, কিন্তু সমাজের সাথে মিশতে পারে না বা সমাজের জন্য কিছু করে না। আপনারা দেখেন আমার কথাটা একটু চিন্তা করে, এই দেশে কিন্তু অনেক বড় বড় কোম্পানি আছে, এই আমরা এ সালাম বলি বা বসুন্ধরা বলি, এরকম কোম্পানি কিন্তু হাজার হাজার আছে, আরো অনেক নাম সব মানে বলতে পারলাম না। এরা কিন্তু এদের এলাকায় গিয়ে এরকম কোনো ধরনের মানুষকে যে সহযোগিতা করবে, যারা পড়াশোনা করতে পারতেছে না টাকার অভাবে, তাদের পাশে দাঁড়াবে, এগুলা কিন্তু কিছুই করে না তারা। যদি তারা মানে সরকারিভাবে একটা চাপ থাকতো যে সামাজিক কর্মকাণ্ড করতে হবে, তাহলে আরো ভালো হতো, বড় বড় কোম্পানিগুলো এদিকে নজর দিতে পারত। যাই হোক, আপনার এই ক্ষুদ্র প্রচেষ্টাটা একসময় অনেক বড় পর্যায়ে যাবে। আমরা যদি এখানে কিশোরগঞ্জে পোস্টিং নাও থাকে, আমরা যে কোনো জায়গায় থাকি, আমাদের বাড়ি তো কিশোরগঞ্জ, আপনারা ডাকলে আমরা এখানে আসব এবং আপনাদের কার্যক্রমে যে কোনো ধরনের সহযোগিতায়, আর্থিকভাবে, সামাজিক বা সরকারি যে কোনো অনুদানের সহযোগিতায় আপনার পাশে আমরা আছি ইনশাল্লাহ। ঠিক আছে। আর আমি দু একটি, যেহেতু এখানে আমরা সবাই আছি, একটু সেবামূলক একটি কাজের জন্য বলি যে আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে যারা এই ক্যান্সার, কিডনি বা স্ট্রোকে প্যারালাইজ, জন্মগত হৃদরোগ যাদের ছোটবেলা হার্টে ছিদ্র থাকে, থ্যালাসেমিয়া যাদের ব্লাড ক্যান্সার হয়ে যায়, এই ধরনের আপনার 6টা রোগে আক্রান্ত যারা, তারা এই 50,000 টাকা সরকারিভাবে ফ্রি পায়। এটা অনেকেই জানে না যে এই ধরনের এই কিডনির জটিলতা অথবা যে ব্লাড ক্যান্সার অথবা অন্যান্য ক্যান্সার যাদের এই এলাকাতে যারা পাইছে, বিশেষ করে যাদের হয়েছে, এখান থেকে যেন আপনারা একটা জরিপ করে যারা এই এলাকাটা যেন এই সেবাটা সবাই পায়, আপনারা আমাদের কাছে জমা দিবেন, একদম বিনামূল্যে ফ্রি 50,000 করে টাকা পাবে। এটা আমি কেন বলছি, কারণ এটা আমাদের সব জায়গায় বলতে হয়। অনেক জায়গায় যে বিভিন্ন ধরনের চক্রের মধ্যে অনেকে পড়ে যায়, কারো কাছে ধর্ণা দিয়ে যে কাগজপত্র করে দেয়, টাকা দেয়, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। সরকার কিন্তু তার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়, আমরা কিন্তু সরাসরি তার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিই, মাঝখানে কিন্তু আরো মধ্যস্বত্ব ভোগীর কোনো সুযোগ নাই। তারপরেও বলে যে কাগজপত্র সবকিছু গুছানো এই সেই, এটা একটা বড় ধরনের সেবা এটা আপনার এই এলাকায়। আর আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে বিভিন্ন ধরনের আপনারা জানেন যে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা, এবং প্রতিবন্ধী যারা তাদের শিক্ষা উপবৃত্তিও আছে, তারা 1500 বা 1200 টাকা মাসে পায়। এই ধরনের সুযোগগুলো আছে। আরেকটি সেবা আছে আপনার, এটা আমরা অনেকেই জানি না, যে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে সমাজসেবার একটা অফিস আছে।
1077 নম্বর রুমে এখানে আমাদের একটা অফিস আছে এবং আমরা প্রতি বছর এখান থেকে প্রায় 20 থেকে 30 লক্ষ টাকার ওষুধ আমরা সমাজ কল্যাণ থেকে ফ্রি দিই। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, অপারেশন বা যারা ভর্তি থাকে তাদের জন্য অগ্রাধিকার। তো এই সেবাটা এই এলাকা ছাড়াও আপনারা যারা আছেন এবং এই এতিমখানা থেকে যদি কেউ অসুস্থ হয় তাহলে আমরা সদর উপজেলার সাথে, সদর উপজেলা সদর যে হসপিটাল আছে আমাদের যে আধুনিক সদর হসপিটাল, এইখানে আপনার একটা লিঙ্কেজ করে দিব না আমি, এইখান থেকে যারাই অসুস্থ হয় এখানে বিনামূল্যে চিকিৎসাটা তারা পাবে। আমরা একটু যোগাযোগ করে মানে ওইখানে যে অফিসার একদিন নিয়ে আসলাম আমরা, এদের সাথে একটা লিঙ্কেজ করে দিলে তারা এই এতিমখানা থেকে যারাই যাবে তারা ফ্রি চিকিৎসাটা পাবে, আমরা বলে রাখবো। আজকে আসলে ওই যেহেতু বন্ধের দিন, অনেকে আমরা নামাজেরও সময় চলে যাচ্ছে, আমরা আর বিস্তারিত কথা বললাম না। শুধু যারা তরুণ আছে তাদের উদ্দেশ্যে দু একটি কথা বললাম, বলি যে তোমাদেরকে বর্তমান যে যুগ, এই যুগের সাথে তাল মিলিয়ে তোমাদেরকে কম্পিউটার শিখতে হবে, কম্পিউটার শিখতে হবে এবং এই বিদেশ যাওয়ার জন্য কিছু টেকনিক্যাল কোর্স আছে, এই জিনিসগুলো শিখতে হবে। এগুলো আমাদের এখানেও চালু আছে, সরকারি টেকনিক্যাল যে টিটিসি আছে সেখানে আছে। কম্পিউটার 3 মাসের কোর্স শেখার পরে পরে তাদের আবার আপগ্রেড কিছু কোর্স আছে, ফ্রিল্যান্সিং যেটা আউটসোর্সিং, এটা যদি কেউ শিখেতে ঘরে বসে সে 15-20 হাজার টাকা, অনেকে আমাদের স্টুডেন্ট আছে 1 লক্ষ টাকা মাসে ইনকাম করে ঘরে বসে। চাকরি করতো, চাকরি ছেড়ে দিয়েছে, এখন সে ঘরে বসে টাকা ইনকাম করতেছে। এই ধরনের কিছু মানে তরুণদের আমরা সবসময় উৎসাহিত করি যে এরা অনলাইন ভিত্তিক কাজ করবে। অনলাইন করলে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের সাথে তারা তাল মিলিয়ে ভালো কিছু করতে পারবে। এবং এই বিভিন্ন কোর্স আছে, যেমন আমিন হিসেবে একটা কোর্স আছে, যারা সার্ভেয়ার, এই ধরনের ট্রেনিংয়ে সরকারি চাকরিতেও কাজে লাগে এবং প্রশিক্ষণ দিলে মোটামুটি তারা একটা কিছু করতে পারবে। যারা বয়স্ক তাদের জন্য এই সুযোগ আছে। অনেক টিচাররাও কিন্তু আমাদের এখানে কোর্স করতেছে। এই যে বিশেষ করে আমিন বা সার্ভেয়ার বা জমি জমা সংক্রান্ত বিষয়ে আমরা সবার একটা দুর্বলতা থাকে, আমরা অনেক শিক্ষিত কিন্তু জমি দলিল টলিল দিকে গেলে আমরা দুর্বলতা অনুভব করি। আসলে কিন্তু এটা তেমন কিছু না, আমরা যদি একটু নজর দেই তা আমরা সবাই জমি জমা দলিল সম্পর্কে দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার এই জিনিসগুলো ইজিতে আমরা বুঝতে পারবো, খুব বেশি কঠিন কিছু না।